হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো চলে এলাম আর একটা নতুন ভিডিওর সাথে। তো আজ কিন্তু আমি দাঁড়িয়ে আছি দুর্গাপুর স্টেশনে নয়, আজকে আমি শুটিং করে একটু ভিডিও শুট করতে এসেছিলাম। তো এখন কিন্তু আছি হচ্ছে আসানসোল স্টেশনে। তো আসানসোল স্টেশনে এখন বাইরের দিকে দাঁড়িয়ে আছি। তো দেখো বাইরের ভিউটা, তো ওই সাইডটাতে আছে আসানসোল স্টেশন। তো এখন কিন্তু আসানসোল স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি। আর আমাদের ট্রেন আছে কিন্তু আসানসোল দুর্গাপুর মেমু। আজকে রাত্রে ট্রেন আছে 8:30টার সময়। তো সেই ট্রেনে কিন্তু আজকে বাড়ি ফিরবো। আসানসোল থেকে এখান থেকে ট্রেন ছাড়ে আর ডাইরেক্ট দুর্গাপুর পর্যন্ত মেমু ট্রেন চলে। মানে একটু মানে কাজের যারা লোক তারা ওই ট্রেনটাতেই যাতায়াত করে প্রতিদিন রাত্রে, যাদের নাইট শিফট থাকে বা কারখানা আছে তো সব জায়গায়, মানে এখান থেকে ওয়ারিয়া অন্ডাল দু জায়গায় কারখানা আছে, সেজন্য যারা লোকাল কাজের জন্য ওই ট্রেনটা ইউজ করা হয় দুর্গাপুর পর্যন্ত। তো আজ কিন্তু সেই ট্রেনেই যাত্রা করব। তো চলো এবার টিকিট কাউন্টারে টিকিট কাটবো আর তারপরে স্টেশনের ভিতর দিকে যাবো, প্রবেশ করব। চলো কিন্তু কেটে নিয়েছি সেই সঙ্গে। আর এখন কিন্তু প্রবেশ করছি হচ্ছে আসানসোল জংশনে, যেখানে ট্রেন দিয়েছে। দেখবো উপরে গিয়ে, এখনও অনলাইনে শো করছে না, তো দেখবো ভিতরে গিয়ে কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে, আর সেই সঙ্গে সেই চাপে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা 4 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে Howrah Dhanbad Coalfield Express 62528 Asansol Durgapur MEMU. এখন কিন্তু 5 নম্বর প্ল্যাটফর্মে আসানসোল জংশনে দিয়ে দিয়েছে সেই সঙ্গে। তো ট্রেন কিন্তু চলে এসছে, চলো দেখাই। তো বন্ধুরা সেই সঙ্গে আসানসোল জংশনে 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিল। আর এই দেখো ভিউটা দেখো, সেই সঙ্গে কিন্তু বেশ জোরে বৃষ্টি পড়াও কিন্তু চালু হয়ে গেছে। সেই সঙ্গে বন্ধুরা 5 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন কিন্তু এসে পৌঁছেছে কালীপাহাড়ি রেলওয়ে স্টেশনে। তো এইখানে রয়েছে টোটাল 1 মিনিটের হল্ট, 1 মিনিটের হল্ট করে ট্রেন কিন্তু বেরিয়ে পড়বে নেক্সট হল্টের দিকে রানীগঞ্জ। তো চলো, সেই সঙ্গে কিন্তু ট্রেন কিন্তু ছেড়েও দিল কালীপাহাড়ি স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে। একদম কিন্তু বেশ পুরো ফাঁকা স্টেশন।
বন্ধুরা, আসানসোল জংশন থেকে 18 কিলোমিটার অতিক্রম করে আমাদের ট্রেন কিন্তু এসে পৌঁছেছে রানীগঞ্জ রেলওয়ে স্টেশনে। তো এখানে রয়েছে টোটাল 1 মিনিটের হল্ট, আর সে সঙ্গে 3 নম্বর প্ল্যাটফর্মে এসে কিন্তু দাঁড়িয়েছে ট্রেন। আর বেশ কিন্তু মানুষ এখান দিয়ে উঠেছে। 1 মিনিটের হল্টের সাথে ট্রেনও কিন্তু রানীগঞ্জ থেকে ছেড়ে দিল, আর হর্ন দিয়ে দিয়েছে, ছেড়েও দিল। চলো, এর নেক্সট স্টেশন হচ্ছে অন্ডাল, তারপরে ওয়ারিয়া, অ্যান্ড তারপরে আছে দুর্গাপুর। তো বন্ধুরা, এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজছে হচ্ছে 9টা বেজে 6 মিনিট, আর সেই সঙ্গে আমাদের ট্রেন কিন্তু এসে পৌঁছেছে অন্ডাল রেলওয়ে স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। তো ট্রেন দিয়েছে 3 নম্বর প্ল্যাটফর্মে। ভিড় তেমন একটা অন্ডালে নেমে গেল, আসানসোল থেকে যেসব যাত্রী আসছে। তো ভিড়টা চেক করো। এখানে কিন্তু এই ট্রেনে হল্ট ছিল 1 মিনিট, আর সেই সঙ্গে ট্রেন কিন্তু হর্ন দিয়ে ছেড়েও দিল। চলো, এর পরের স্টেশন হচ্ছে ওয়ারিয়া, আর তারপরে দুর্গাপুর। তো বন্ধুরা, ট্রেন কিন্তু এসে দাঁড়িয়ে পড়েছে ওয়ারিয়া স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। আর এই ওয়ারিয়া স্টেশনে কিন্তু পুরো ট্রেনই কিন্তু বেশিরভাগটাই ফাঁকা হয়ে গেল। 3 নম্বর প্ল্যাটফর্মটায় একদম মানে ওয়ারিয়া স্টেশনে পুরো অর্ধেক ট্রেন পুরো ফাঁকা। এরপরে লাস্ট স্টেশন হচ্ছে দুর্গাপুর, সেইখানে গোটা কয়েক কিছু মানুষ আছে সেই ট্রেনে। আর আরেকটা জিনিস দেখাই, ঠিক ওয়ারিয়া স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু দুর্গাপুর আসানসোল মেমু কিন্তু সেখানে দাঁড়িয়ে আছে, যেটা এখন আসানসোল থেকে দুর্গাপুর মেমু যেটা আসছে ঠিক সেটাই দুর্গাপুর থেকে আসানসোল যেটা যায় রাত্রে, সেটা কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, এখন কিন্তু ঘড়ি কাঁটায় বাজে হচ্ছে 9টা বেজে 43 মিনিট, আর আমাদের ট্রেন কিন্তু কমসে কম 30 থেকে 35 মিনিট ডিলেতেই চলছে আসানসোল স্টেশনের পর থেকে। আর এখন 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, টোটাল 1 মিনিটের হল্ট আছে ওয়ারিয়াতে, তারপরে ছেড়ে দেবে। এরপরে আছে দুর্গাপুর। সঙ্গে ওয়ারিয়া স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু ট্রেন এবার ছেড়ে দিয়েছে। তো এবার পরের গন্তব্যস্থল হচ্ছে দুর্গাপুর ডাইরেক্ট।
বন্ধুরা, আমাদের ট্রেন কিন্তু এখন ঢুকছে দুর্গাপুর স্টেশনে। কার্ভ দেখো, 1 নম্বর প্ল্যাটফর্মে। বন্ধুরা, আমাদের ট্রেন কিন্তু ঢুকছে দুর্গাপুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্মটা চেক করো ভাই, আগে একটা বাচ্চা নেমে গেছে। ট্রেনটা পুরো, স্টেশনটা পুরো একদম কার্ভ, মারাত্মক ভিউ। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু পৌঁছে গেছি দুর্গাপুর রেলওয়ে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। কিন্তু আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে, ঢুকেছে সেই সঙ্গে। আর এখন কিন্তু বাজে হচ্ছে ঘড়ি কাটা 10:30টার মতো। আর এখন দুর্গাপুর স্টেশনের বাইরের দিকে যাব। অ্যান্ড ট্রেন কিন্তু কমসে কম 1 ঘন্টার মতো লেট, মাঝে মাঝে কোথায় না কোথায় দাঁড়িয়ে যাচ্ছে ফাঁকা জায়গায়, অন্ধকার জায়গায়।